হাই এভরিওয়ান, আমি প্রীতি। Happydevotee নতুন চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ অক্ষয় তৃতীয়া। আমার তরফ থেকে অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ থেকে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করা শুরু করছি, তোমরা সবাই সাথে থেকো। আজ অক্ষয় তৃতীয়ার সকালবেলায় আমার বাড়িতে লক্ষ্মী গণেশ পুজো দিয়ে দিনটা শুরু হলো। তোমরা ততক্ষণ দেখতে থাকো কেমনভাবে ঠাকুরঘরটা সাজানো হয়েছে। ততক্ষণে আমি আর রানী সুনু আর মামনিকে নিয়ে রেডি হয়ে গেলাম। দেখো আমার সুনু আর গোপুসোনা কি সুন্দর গাড়িতে বসে খেলা করছে। এরপর চলো আমরা দেখো তোমরা যে আমরা সবাই মিলে বাড়ির সকলে আমাদের ছোট্ট গপুকে নিয়ে চলে গেছিলাম আজ মানিকতলায় মা শ্যামাসুন্দরী মায়ের দর্শনে। সাথে মায়ের জন্য ভোগ আর সাধ্যমতো পুজো সামগ্রী নিয়ে গিয়েছিলাম। এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। দেখো কি বিশাল লাইন। অক্ষয় তৃতীয়া বলে আজ অক্ষয় পাত্রে মায়ের জন্য ভোগ নিবেদন করতে পারে সবাই। এই অক্ষয় পাত্র উৎসবের দিন, তাই বলে আজকে এত ভিড় হয়েছে। কিন্তু দেখো লাইনে দাঁড়িয়ে একদম চুপ করে লাইনে দাঁড়িয়ে আছে মামনির সাথে, একটুকু কান্নাকাটি করেনি, কিন্তু সবার সাথে ভালোই রয়েছে ও। এই হলো মা শ্যামা সুন্দরী, যার কথা এতক্ষণ বলছিলাম, যার দর্শনে মনে হলো যেন জীবনটা ধন্য হয়ে গেল। মায়ের থেকে যেন চোখই সরছিল না, মায়ের এত অপরূপ সৌন্দর্য যেন চোখের পলকই আমরা ফেলতে পারছিলাম না। এরপর আমরা চলে গেলাম দুপুরের ভোজ খেতে ভজহরি মান্নায়। তো আমরা কী কী খেলাম লাঞ্চে? দেখো ভাত, তার সাথে খেলাম মাছের মাথা দিয়ে মুসুর ডাল, তার সাথে পোস্তর বড়া, পোস্তর বড়াটা কিন্তু ভালোই খেতে ছিল। তার সাথে ছিল ডাব চিংড়ি, আর তার সাথে ছিল চিকেন ডাক বাংলো। ভালোই জমলো দুপুরের খাবারটা। তারপর চলো তাহলে এবার খাবার দাবারটা শেষ করে নেওয়া যাক, তারপর তো বেরোতে হবে নাকি।
মুখ্যমন্ত্রী খেতে তো আসেনি, আমার মনে হয় সিকিমের দিকেও কোনো ব্রাঞ্চ খুলবে নাকি বা হোটেল খুলবে।
না, খেতে আসার কি আছে?
কি খেয়েছে দেখলি তো ওখানে কি সব হ্যাঁ।
বা কারোর সঙ্গে মিটিংও কিছু ইয়ে থাকতে পারে, ভজনে অনেক বন্ধু মিটিংটা।
এরপর আমরা চলে গিয়েছিলাম রাস্তার পাশের একটা মন্দির। সবসময় দেখতে পাই যাতায়াতের পথে রাস্তার ধারের মন্দিরটায়, কিন্তু সময়ের বিশেষে যাওয়া হয় না। আজ সময় ছিল তাই একটু সবাই মিলে ঘুরেই এলাম। চলো মন্দিরটা কীরকম তোমাদের দেখিয়ে দিই। মন্দিরটা বেশ বড়। মন্দিরটা ছিল রাধাকৃষ্ণ, আর একদিকে ছিল রাম সীতার মন্দির, হনুমানজিও ছিল সাথে। চলো দেখো কত সিঁড়ি আমরা আস্তে আস্তে উঠছি। মন্দিরটা দেখতে অনেকটা পুরীর জগন্নাথ মন্দিরের মতো। চলো দেখে নেওয়া যাক কীভাবে ভেতরে কি কি আছে। এই হলো জগন্নাথ মন্দিরের মতো। এখানে এই মন্দিরের ভিতরে এখানে জগন্নাথ দেবের শিলা রাখা আছে। ঠাকুর তো দেখা হলো, এবার দেখো আমার শুনু কীরকম মামনির সাথে দুষ্টুমি করতে লেগে গেছে। বাইরে বেরিয়ে এসো, এত বদমাইশ হয়েছে যে কি বলবো। দেখো শুনু কীরকম দুষ্টুমি শুরু করছে এবার। খুব পাকা হয়েছে, এত পাকা ও নিজে একা বসার চেষ্টা শুরু করেছে, আবার ফটোও তুলতে লাগছে তার সাথে। সবই তো হলো, ফটো তোলা, ঘোরা বেড়ানো, এবার তো বাড়ি ফেরার পালা। এবার আমরা বাড়ির দিকে আস্তে আস্তে এবার রওনা হলাম। এবার এতগুলো সিঁড়ি যখন উঠেছি এবার তো নামতে হবে। ঘুরে ফিরে সমস্তটা পাশে দেখলাম আবার একটা মন্দির। আমরা ঘুরেই এলাম সেই মন্দিরের পাশেই যখন মন্দির, তো সেখানে তো ঘুরে নিলাম, কিন্তু ভিতরটার ছবি আর তুলতে পারিনি, কারণ সেখানে রেস্ট্রিকশন। পর আমরা রাস্তার ধারের একটা ধাবা থেকে চা খেলাম, যেহেতু বিকেল হয়ে গেছে না। তার সাথে শুনু আরও কিছু ফটো তুলে নিল, ওর দুষ্টুমিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর যেহেতু সব কিছু ঘোরার পালা শেষ, এবার তো বাড়ি ফিরতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুল।